তো হযরত আবু বকরের জীবনী খুঁজলে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, তোমাদের ভিতরে এমন কোন মানুষ আছো নাকি যে সে আজকে একটা নেকির কাজ করেছে, যেমন সে আজকে কোরআন তেলাওয়াত করেছে, এমন কোন সাহাবী আছে নাকি? তো হযরত আবু বকর তিনি হাত তুলে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে কোরআন তেলাওয়াত করেছি, কোরআন তেলাওয়াতের নেকি আজকে আমি অর্জন করেছি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আর কেউ আছে নাকি যে কেউ একজন মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়েছে? হযরত আবু বকর দাঁড়িয়ে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে একটা মৃত ব্যক্তির জানাজা আদায় করেছি। আল্লাহ রাসূল বললেন, তোমাদের ভিতরে এমন কেউ আছো নাকি যেই ব্যক্তি দান সাদকা করেছো? আবু বকর দাঁড়িয়ে গেলেন। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি, আমি আজকে দান সাদকা করেছি। তোমাদের ভিতরে এমন কোন লোক আছো নাকি যেই অসুস্থ ব্যক্তি দেখতে গিয়েছে, মরজের মউত অবস্থায় কাউকে দেখতে গিয়েছে, এমন কেউ আছে নাকি? তো হযরত আবু বকর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আছি ইয়াদাতুল মারিজ, আমি অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছি, আমার ভিতরে এই নেকিটা অর্জন আমি করেছি। এইরকম ভাবে যত নফল ইবাদত রয়েছে, যত ফরজ ইবাদত রয়েছে, যদি খোঁজা হয় তো আবু বকরের জীবনে পাওয়া যায়। প্রত্যেক দিন আবু বকরের জীবনী এমন করে সাজিয়েছে যে শুধু নেকি আর নেকি, নেকি আর নেকি আবু বকরের জিন্দেগি। তো এইরকম ভাবে আজকে কেউ নফল রোজা রেখেছে কিনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন। তো আবু বকর বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে নফল রোজা রেখেছি। ওইরকম ভাবে বললেন যে কেউ নফল নামাজ পড়েছো নাকি? ইয়া রাসূলুল্লাহ, আমি নফল নামাজ পড়েছি। তাহাজ্জুদ নামাজ পড়েছো নাকি? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি তাহাজ্জুদ নামাজ পড়েছি। তো আবু বকরের জীবনে প্রতিটা দিন এমন কেটেছে যে কোনো দিন এমন কাটে নাই যে আল্লাহ আবু বকর নেকিতে নাই, এমন একটা দিন পাওয়া যায় নাই যে আবু বকর একটা নেকি অর্জন করে নাই। তো এইরকম ভাবে সাহাবারা তারা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তারা ইবাদত বন্দেগী করত। তো আমরাও যদি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য ইবাদত বন্দেগী করি, তো আমাদের থেকে একটা আমল হারাবে না, আমাদের থেকে একটা আমল ছুটবে না। তো তাদের আমল এত ভালো ছিল, তাদের জীবনটি যদি বলা হয় তো বলে শেষ করা যায় না তাদের জীবন। তো এরকম ভাবে ইমানের পাশাপাশি আমল জরুরি, কারণ যদি একজনের ইমান থাকে আমল নাই, সে কিন্তু জান্নাতে যাইতে পারবে না। তো এরকম ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার সুযোগ করে দিয়েছে। এই যে জিলহজ মাস আমাদের সামনে আসতেছে, তো এই জিলহজ মাসের অনেকগুলো আমল রয়েছে।
যেমন জিলহজ মাসে যখন চাঁদ দেখা যাবে, যেদিনকে চাঁদ দেখা যাবে, এই চাঁদ দেখার সঙ্গে সঙ্গে মাগরিবের নামাজের পরে সঙ্গে সঙ্গে জিলহজ মাসে মাস শুরু হবে। তো ওই মাসের যে ওই রাত, আরবি মাস মাগরিব থেকে পরের মাগরিব পর্যন্ত একদিন আরবি মাসের তারিখ। তো যখনই মাগরিবের পরে চাঁদ দেখা যাবে, তো ওই চাঁদ দেখার সঙ্গে সঙ্গে ওই রাতটা এমন হবে যে ওই রাতটা যদি কেউ ইবাদত বন্দিগি করে, এক বছর নফল ইবাদত বন্দিগি করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। তো ওই চাঁদ দেখার সঙ্গে সঙ্গে একটা আমল, সেটা হলো আল্লাহ তাআলা ফজরের শপথ করেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ফজরের শপথ, 10 রাত্রের শপথ, অর্থাৎ জিলহজ মাসের যে সম্মানিত 10 রাত, এই রাতে আল্লাহ তাআলা শপথ করেছেন। তো এই 10 রাত্রের শপথ, তো এই যে সূরা ফজর 30 পারায় কুরআন শরীফ শেষের দিকে যে সূরা ফজর রয়েছে, এই সূরা ফজরটা যদি কেউ 7 বার তেলাওয়াত করে, ওই দিন জিলহজের প্রথম রাতে যদি কেউ সূরা ফজর তেলাওয়াত করে, তো আল্লাহ তাআলা তার যে পেরেশানি রয়েছে, এক বছরের পেরেশানি আল্লাহ তাআলা তার কমিয়ে দেয়। তার যে পেরেশানির যে দায়িত্ব, এইটা আল্লাহ তাআলা নিজে গ্রহণ করে এক বছর পর্যন্ত। তো আবার পরের বছরে যখন জিলহজ মাসের প্রথম তারিখ আসবে, জিলহজ মাসের প্রথম রাত আসবে, আবার যদি সূরা ফজরটা 7 বার তেলাওয়াত করা হয়, আল্লাহ তাআলা তার পেরেশানির দায়িত্ব নিজে গ্রহণ করবে। তার আর কোন রকম পেরেশানি তার ভিতরে থাকবে না, ছোট পেরেশানি বড় পেরেশানি। তো মুফাসসির কেরামরা বলেন যে মৃত্যুটাও একটা পেরেশানি, মৃত্যুর পরে তার যে কবরে কি হবে এটাও একটা পেরেশানি। তো আল্লাহ তাআলা যেহেতু নিজে দায়িত্ব নেবেন, তো মৃত্যুর পরের যে পেরেশানি, যদি সে এক বছরের ভিতরে মারা যায় আর তার জীবনে যদি এই আমলটা বিদ্যমান থাকে, তাহলে আল্লাহ তাআলা মৃত্যুর পরে তার জিম্মাদার হন। আল্লাহ তাআলা মৃত্যুর পরের যে চিন্তা, মৃত্যুর পরে মালাকুল মাউত যখন তার জানটা কবজ করে নিয়ে যাইবে, তারপরে তার কবরে যাওয়ার পরে যখন ফেরেশতারা প্রশ্ন করবে, এই একটা পেরেশান, এখানে একটা চিন্তা। তো এই চিন্তার যে দার ভার সেটা আল্লাহ তাআলা গ্রহণ করবে। আল্লাহ তাআলা নিজের জিম্মায় চিন্তা নিয়ে নেবেন যে তার কোনো চিন্তা নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তার কোনো চিন্তা নাই, তার কোনো ভয় নাই, তার চিন্তার দায়িত্ব এখন আমার। তো এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো কবরের দায়িত্বটা আল্লাহ তাআলা নিয়ে নেয়, কবরের চিন্তার দায়িত্ব যদি আল্লাহ তাআলা একবার গ্রহণ করে, তার আর হাসরে ভয় নাই। কামা তাইশুনা, যার জীবন যাপন যেমন হবে, তামুতুন, তার মৃত্যুটা কেমন হবে, ওয়া কামা তামুতুনা তুবাসুন, যার মৃত্যুটা যেমন হবে তার পুনরুত্থান যখন করা হবে সেটাও তেমন হবে। ওয়া কামা তুবাসুনা যার পুনরুত্থান যেমন হবে তার হাসরটাও এমন হবে। তো এই যে যেমন আমরা মৃত্যুবরণ করব, যদি এই মৃত্যুর দায়িত্ব প্রথম মৃত্যুর ঘাঁটি থেকে যদি আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে দেন, তাহলে আমাদের হাসর থেকে আমরা বাঁচতে পারবো। আমরা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে নেবেন। ওই রকম ভাবে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত নসিব করবে। তো এই কারণে সূরা ফজরটা ওই দিন পড়া, জিলহজ মাসের প্রথম দিন প্রথম রাত সঙ্গে শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এই ফজরটা সাতবার তেলাওয়াত করা। ওই রকম ভাবে সূরা ফজরের সঙ্গে সঙ্গে সূরা ইখলাস এটা 11 বার পাঠ করা। সূরা ইখলাস যদি কেউ 11 বার পাঠ করে তো তার জিম্মা আল্লাহ তাআলা নিজে হয়ে যায়, দুনিয়ার ভিতরেও আখিরাতেও আল্লাহ তাআলা তার জিম্মা হয়ে যায়। এবং যদি কেউ সূরা ইখলাস তিনবার পাঠ করে তো তার 10 পারা কোরআন পড়া সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করেন। সূরা ইখলাস যদি কেউ 6 বার পাঠ করে তো আল্লাহ তাআলা 20 পারা কোরআন খতম আল্লাহ তাআলা দান করেন। যদি কেউ 9 বার পাঠ করে তো আল্লাহ তাআলা এক খতম কোরআন শরীফ পড়া যে সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দান করেন। তো এরকম ভাবে যদি 10 বার পাঠ করে তো আল্লাহ তাআলা শুধুমাত্র কোরআন খতমের সওয়াব দান করেন না, আল্লাহ তাআলা তার নামে জান্নাতে একটা বাড়ি নির্মাণ করেন যদি 10 বার কোরআন শরীফ সূরা ইখলাসটা পাঠ করা হয়। তো এরকম ভাবে এই দিনে অনেক আমল রয়েছে। জিলহজ মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত 10 তারিখ পর্যন্ত অনেক আমল রয়েছে। তো এই আমলগুলো আমাদেরকে জেনে জেনে আমল করা।